What's up guys, it's me Jobayer Bhai and welcome to my new blog, blog number 06. সাথে আছে কাজিন সৌদি প্রবাসী মাহবুব, আছে ইসমাইল। বন্ধুরা, আজকে ভিডিওটি থাকছে পূর্বাচলের ৩০০ ফিট নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, শেষ পর্যন্ত দেখতেই থাকুন। Let's go.
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
Purbachal expressway বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত, যার দৈর্ঘ্য 12.5 কিলোমিটার, যা 14 লেন বিশিষ্ট একটি প্রশস্ত এভিনিউ। এই এক্সপ্রেসওয়ে ঢাকার পূর্বাচলকে সংযুক্ত করেছে। বন্ধুরা, আমি গিয়েছিলাম ফুফাতো ভাই মাহবুবকে আনতে এয়ারপোর্টে। আসার সময় ৩০০ ফিট সড়ক ধরে বাড়ির পথে রওনা, তাই ভাবলাম আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। গাইজ, দেখছেন শেখ হাসিনা সরণি, এখানে বসে মানুষজন আড্ডা দেয়, অনেকে ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে চলে আসে। আসলেই একটা কথা বলতেই হয় যে এখানকার রাস্তার পরিবেশটা, রাস্তার সৌন্দর্যটা পুরোই মন কাড়ার মতো, বিদেশি স্টাইলের 14 লেনের রাস্তা। বন্ধুরা, ঢাকা পূর্বাচলের ৩০০ ফিট সড়কে যাওয়ার সহজ উপায়। ঢাকার যে কোনো প্রান্ত থেকে উত্তরগামী যে কোনো বাস ধরে কুড়িল বিশ্বরোড আসতে হবে। কুড়িল বিশ্বরোড থেকে নারায়ণগঞ্জ বা নরসিংদীগামী বাসে করে কাঞ্চন ব্রিজ এসে সিএনজি বা বাইকে করে যাওয়া যায়। এছাড়াও ঢাকার যে কোনো স্থান থেকে রিজার্ভ সিএনজি বা বাইকে করে ঘুরে আসতে পারেন ৩০০ ফিট। তো গাইজ, সব শেষে আবারও চলে যাচ্ছি বাড়ির পথে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।
স্বপ্নপুরে চেনা পথে।